তো আমাদের কাছে কার্মোর অরিজিনাল ম্যাট্রেসটা পাবেন।
অরিজিনাল ম্যাট্রেসগুলোই পাবে।
কোয়ালিটিটা কীরকম দেখেন, এত সফট, তিনটা ম্যাটেরিয়ালসের লেয়ারে কিন্তু এই ফেব্রিকটা তৈরি হয়েছে।
এটা আচ্ছা তৈরি করা হয়।
পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রেস্টিজ, এটা আরেকটা ক্যাটাগরি, এটা হচ্ছে আরেকটা অর্থোপেডিক ম্যাট্রেসও বলা ম্যাট্রেসও বলা যায় এটা। আপনি ওয়েট অনেক অনেক হাই ওয়েট, অর্থোপেডিক বেস্ট কোয়ালিটি, ডক্টররা যেটা রিকমেন্ড করে।
ওকে, ওয়েট অনেক হবে, অনেক ওয়েট হবে। মানে ডক্টররা কি এগুলোই সাজেস্ট করে?
এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস যাদের বাজেটটা একটু কম। এটার ভিতরে দুই পাশে আছে ফেল্ট, মাঝখানে হবে রিবন্ডেড।
রিবন দেওয়া আছে।
সবগুলো কোয়ালিটির ম্যাট্রেসই আছে আর কি।
আচ্ছা, তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আমরা চলে আসছি একটি কারমো ম্যাট্রিক্সের শোরুমে। যারা চাচ্ছেন অরিজিনাল কারমো ম্যাট্রিক্সগুলো কেনার জন্য, তো সরাসরি কিন্তু চলে আসতে পারেন তাদের এই শপটিতে, কারণ তারা হচ্ছে অফিসিয়ালি একদম ডিলার কারমোর। তো যারা নিতে চাচ্ছেন একদমই কম দামে তাদের কাছে পেয়ে যাবেন। আমার সামনে আছে সদ্য বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমরা তো শুনলাম যে আপনাদের কাছে একদম কম দামে ম্যাট্রিক্সগুলো পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের, বা কারমোটা বেশি।
জি, কার্মোটা বেশি।
আচ্ছা, তো কি কি পাওয়া যাচ্ছে আপনাদের কাছে?
আচ্ছা, বেসিক্যালি হচ্ছে আমরা আগে আমাদের শপের অ্যাড্রেস দিয়ে নিই। হ্যাঁ, তো আমরা আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, এক নাম্বার, শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার।
আচ্ছা, ওকে,
আরও সহজে যদি বলতে চাই তাহলে দয়াগঞ্জের মোড়, পানির পাম্পের সামনে।
সামনেই আসলে পাবে।
হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও সহজে আমরা বলে দিতে পারবো।
ওকে, সারা বাংলাদেশ থেকে আসতে পারবে।
রাইট।
ওকে, তো
সো বেসিক্যালি আমাদের এই শপে আসলে অনেক কিছুই পাওয়া যায়, অনেক ব্র্যান্ডের ম্যাট্রেস পাওয়া যায়, বাট আমরা আজকে আলাপ করব হচ্ছে কারমো ব্র্যান্ডের ম্যাট্রেসটা।
কারমো ব্র্যান্ডের যে ম্যাট্রিক্সগুলো,
হ্যাঁ, সো কারমো ব্র্যান্ডের ম্যাট্রেস নিয়ে আজকে আলোচনা করব। এছাড়াও পাশাপাশি আমাদের কাছে সোয়ানের ম্যাট্রেস পাবেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ম্যাট্রেসও পাবেন আর কি।
আচ্ছা,
তো যেহেতু কারমো একটা বাংলাদেশের number one brand brand এবং আমরা হচ্ছি কার্মোর একদম অথরাইজড ডিলার, সো আমাদের কাছে কার্মোর অরিজিনাল ম্যাট্রেসটা পাবেন, রাইট, এবং সবচেয়ে কম প্রাইসে পাবেন।
number one brand একটা, ওকে, অরিজিনাল ম্যাট্রিক্সগুলোই পাবে। আচ্ছা, তো আমরা একটা বিস্তারিত জানি কি কি আছে কালেকশন।
হ্যাঁ শিওর। সো কার্মোর বিষয়ে আসলে বলতে গেলে বলতে হয় কারমো বাংলাদেশের সর্বপ্রথম বেডিংয়ের একটা ব্র্যান্ড, যেটা উনিশশো পঁয়ষট্টি সাল থেকে তাদের যাত্রা শুরু।
আচ্ছা,
এবং কার্মোর প্রতিদ্বন্দ্বী আসলে বলতে গেলে কার্মোই, Because karmo প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে তাদের প্রোডাক্টটাকে ভালো থেকে আরও কত ভালো করা যায়।
কার্মোই হয়।
হ্যাঁ, সো সেই বিষয়ে নজরদারি সবসময় কারমো করে এবং কাস্টমারদের জন্য যেটা বেস্ট সেটাই সবসময় দেওয়ার চেষ্টা করে।
ওকে,
সো আমরা এই জন্য কার্মোর বেস্ট ম্যাট্রেসগুলো নিয়ে আজকে কথা বলবো। সো প্রথমে আমি বলতে চাই হচ্ছে কার্মোর কিং ম্যাট্রেসটা নিয়ে।
কিং ম্যাট্রেস। আচ্ছা, কারমো কিং, এটা কিন্তু লিখাই আছে,
কিং ম্যাট্রেসটা নিয়ে, হ্যাঁ, কারমো কিং, এইটা বেসিক্যালি দুইটা পাশেই খুব সফট এবং খুব আরামদায়ক।
সফট হয়। আচ্ছা,
আসলে যারা ব্র্যান্ড পছন্দ করে, যারা ব্র্যান্ড পছন্দ করে, brand is always brand,
অনেকের তো আসলে অনেক দেখা যাচ্ছে অনেক ডাক্তারে সাজেস্ট করে, আবার অনেকের নরমটা পছন্দ, অনেকের হার্ডটা পছন্দ, শক্তটা পছন্দ, সব ক্যাটাগরি আছে।
right. হ্যাঁ, হার্ডটা পছন্দ, সব ক্যাটাগরি আছে আমাদের কাছে, সব ক্যাটাগরি আছে।
সাইজ হবে কয়টা আপনাদের কাছে?
আমাদের কাছে দুইটা সাইজ হবে, ছয় বাই সাত আর পাঁচ বাই সাত ফিট।
আচ্ছা, সাত। ওকে, কাস্টমাইজ করে নিতে পারবে।
এটাকে কাস্টমাইজ করাও যাবে, কাস্টমার তার পছন্দ অনুযায়ী সাইজ অনুযায়ী নিতে পারবে। আমাদের কাছে অনেকগুলো কালার কালেকশন আছে, কালার চয়েস করে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তো এটা যেটা দেখতে পাচ্ছি এটার সাইজটা কতটুকু?
এটা হচ্ছে ছয় বাই সাত, এটা ছয় বাই সাত।
ছয় বাই সাত।
হ্যাঁ, থিকনেসটা হচ্ছে চার ইঞ্চি, চার চার ইঞ্চি থিকনেস, সরি।
থিকনেসটা কতটুকু? চার ইঞ্চি থিকনেস। ওকে
সো আমি একটু থিকনেসটা একটু দেখাই, হ্যাঁ, থিকনেসটা দেখাই, দুই পাশেই নরম হবে।
ওকে, তো এইগুলো কিন্তু এটা দুই পাশেই নরম হবে, দুই পাশেই নরম হবে, মাঝখানে।
এটা মানে বেস্ট একটা আইটেম কার্মোর মধ্যে।
ওকে,
আমি যদি এই যে দেখেন, এই সেলাই থেকে এই সেলাই, ভিতরের সাইডটা তাও চারের উপরে আছে, তাও চারের উপরে আছে।
আচ্ছা, এটা কিন্তু ভিতরের সাইডটা যেটা, এটাই চারের উপরে, মোটামুটি চারের উপরে আছে।
এটার প্রাইস আছে ছয় বাই সাত ফিট হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা একটা ব্র্যান্ডের ম্যাট্রেস।
ব্র্যান্ডের ম্যাট্রেস এগারো হাজার পাঁচশো টাকা, ছয় বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা,
সাইজ কাস্টমাইজ করার সুযোগ আছে। আর পাঁচ ফিট বাই সাত ফিট, এই যে আমি যেই ম্যাট্রেসটার উপরে দাঁড়িয়ে আছি, এটাই হচ্ছে কিন্তু কার্মোর এই কিং ম্যাট্রেসটা।
ওকে, এইটাও কারমো কিং। আচ্ছা, এটা হচ্ছে কালারটা ভিন্ন, জাস্ট কাপড়ের কালার।
হ্যাঁ, কালারটা ভিন্ন। এইটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সো এটা একটু দেখেন, আপনি একটু ক্লোজলি যদি দেখান এটার কোয়ালিটিটা কিরকম দেখেন, এত সফট,
আচ্ছা, এটা সফট, বাট হচ্ছে যে ওইরকম সফট না যে আপনার ব্যাক পেইন হবে, এইরকম সফট না।
সফট না, ব্যাক পেইন হবে। এবং কার্মোর প্রত্যেকটা ম্যাট্রেস কিন্তু জার্মান টেকনোলজিতে তৈরি, এবং তাদের যে ম্যাটেরিয়ালস, আমি যদি ফেব্রিকের কথা বলি, ফেব্রিকের মধ্যেই তাদের তিনটা লেয়ার।
ওকে,
এই ফেব্রিকটার ফার্স্ট উপরের পার্টটা হচ্ছে জ্যাকার্ড ফেব্রিকের, এর ভেতরে একটা ওভেন ম্যাটেরিয়ালস আছে, এরপরে হচ্ছে আরেকটা ফোমের মতো ম্যাটেরিয়ালস আছে।
আচ্ছা আচ্ছা
সো তিনটা ম্যাটেরিয়ালসের লেয়ারে কিন্তু এই ফেব্রিকটা তৈরি হয়েছে।
আচ্ছা, তৈরি করা হয়েছে।
সো ফেব্রিকটার অনেক কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি, অনেক এক্সক্লুসিভ একটা ফেব্রিক। আর প্রোডাক্টের কথা কি বলবো, যারা আসলে
এইগুলো আসলে সরাসরি দেখে বুঝতে পারবেন আপনারা, কম্পেয়ার যখন করবেন লোকাল প্রোডাক্টের সাথে।
দেখেই বুঝতে পারবে, একদম দেখেই বুঝতে পারবে, যারা আসলে বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হচ্ছে, লাইক that, তার মানে একটা মানুষ কষ্টের টাকায় একটা ম্যাট্রেস কিনে সারা দিনের পরিশ্রম শেষে ক্লান্ত শরীরে যখন যে মানে এক বিছানায় ঘুমায়, রেস্ট করবে, ঠিক ওই মুহূর্তে যদি দেখে তার কষ্টের টাকায় কেনা ম্যাট্রেসের ভিতরে ইট, বালু, সিমেন্ট, টাইলস, তো আসলে এই কষ্টের তখন আর শেষ থাকে না।
রেস্ট করবে। আচ্ছা, শেষ থাকে না।
সো এই ধরনের প্রতারণা থেকে মানে বাঁচার জন্য আমি বলবো যে ব্র্যান্ডের কোনো বিকল্প নাই, ব্র্যান্ডের ম্যাটেরিয়ালসের কোনো মানে ম্যাট্রেসের কোনো বিকল্প নাই।
ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো, ব্র্যান্ডেরগুলো নিতে পারেন, ব্র্যান্ড is brand. আচ্ছা,
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ক্যাটাগরিতে যাই ভাইয়া।
এটার সাইজটা প্রাইসটা বলা হলো না, এটা
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা নয় হাজার পাঁচশো।
এটা নয় হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট,
এটা ছয় ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো, এটা পাঁচ ফিট বাই সাত ফিট নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, পিছনে যেটা দেখছি,
পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রেস্টিজ, এটা আরেকটা ক্যাটাগরি।
আচ্ছা, এটা আরেকটা ক্যাটাগরি,
সো এটার এক পাশ শক্ত হবে, এক পাশ নরম হবে,
মানে যার যেটা পছন্দ ওই পাশে ব্যবহার করতে পারবে।
ওই পাশে ব্যবহার করতে পারে, মাঝখানে শক্ত, রাইট।
এটা হচ্ছে দুই পাশে নরম, মাঝখানে শক্ত। আচ্ছা,
আর এটা হচ্ছে এক পাশে শক্ত হবে, এক পাশে নরম হবে।
নরম হবে।
হ্যাঁ, সো এটার প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বারো হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট হচ্ছে এগারো হাজার টাকা।
আচ্ছা, পাঁচ ফিট ছয় ফিট বাই সাত ফিট বারো হাজার পাঁচশো। আর পাঁচ ফিট সাত ফিট নিতে চাইলে এগারো হাজার টাকা। আচ্ছা, এই প্রোডাক্টগুলো সবাই তো আর আপনাদের শপে আসা সম্ভব না বা আপনাদের শোরুমে আসা সম্ভব না, তো সেক্ষেত্রে যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নিতে চায় বা প্রবাসী ভাইরা চাচ্ছে যে তাদের একটা বাসার মধ্যে একটা ম্যাট্রিক্স নেবে, বাট তার বাসার মধ্যে কোনো পুরুষ মানুষ বাড়িতে নেই, সেক্ষেত্রে তারা কি ঢাকার দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবে?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি, অবশ্যই আমরা সারা বাংলাদেশে থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
তার মানে কি প্রোডাক্ট হাতে পাবে তারপরে টাকা দেবে এরকম কিছু?
জি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবে, কিন্তু আমরা একটা লিমিটেড একটা মানি আর কি অ্যাডভান্স নিয়ে থাকি, জাস্ট প্রোডাক্টের সিকিউরিটি পারপাস,
আচ্ছা, যে প্রোডাক্টটা আপনার কাছে যাচ্ছে সেটার একটা সিকিউরিটি কেমন টাকা?
সেটার একটা সিকিউরিটি পারপাস আমরা সামান্য একটা অ্যাডভান্স নিয়ে থাকি, সেটা five hundred to one thousand টাকার মতো, এক হাজার টাকার মতো,
আচ্ছা, এক হাজার টাকার মতো জাস্ট অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছাবে, তারপরে আপনি টাকা দিবেন, এরকম কিছু, ক্যাশ অন ডেলিভারি।
রাইট, ক্যাশ অন ডেলিভারি যেটা আমরা বলে থাকি আর কি।
আচ্ছা, এছাড়া আরও কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
এছাড়া আমাদের আরেকটা ম্যাট্রেস আছে, এটা হচ্ছে ইম্পেরিয়াল।
আচ্ছা, ইম্পেরিয়াল, এটা কিন্তু চোখ জোড়ানো একটা ম্যাট্রেস, ওয়াও একটা কালার।
ইম্পেরিয়াল মানে কালারটা জাস্ট ওয়াও, যেই দেখবে সেই পছন্দ করবে। আর ফেব্রিকের কথা কি বা বলবো, কার্মোর ইম্পেরিয়াল, হ্যাঁ এটা ছয় ফিট সাত ফিট, এটার প্রাইস আসবে বারো হাজার পাঁচশো টাকা।
এই যে নামটা হচ্ছে কারমো ইম্পেরিয়াল, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর থিকনেস সব সবগুলোর সেম, চার ইঞ্চি, চার ইঞ্চি, বাট কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমার, সেলাই বাদেই।
থিকনেস কি সবগুলোর সেম? সবগুলোরই সেম হবে মোটামুটি চার ইঞ্চি। চার ইঞ্চি হচ্ছে সেলাই বাদে।
মানে আমি দেখাইলাম এটা কিন্তু অলরেডি, মানে এটা চার ইঞ্চিরও বেশি আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে
হ্যাঁ, সো এটা হচ্ছে আরেকটা অর্থোপেডিক ম্যাট্রেসও বলা ম্যাট্রেসও বলা যায় এটা।
ওকে,
সো এইটার কোয়ালিটি অনেক বেস্ট কোয়ালিটি, এটা দুই পাশেই হার্ড।
আচ্ছা,
হ্যাঁ, এবং ওয়েটটা যদি একটু দেখেন আপনি, মানে আপনি ওয়েট অনেক অনেক হাই ওয়েট।
ওয়েট অনেক হবে, অনেক ওয়েট হবে।
হ্যাঁ, সো
আচ্ছা ভাই, এখন তো আসলে সব জায়গায় আসলে লোকাল ম্যাট্রেসের ভিতরে যে কি যেন বলে ককশিট দিয়ে দেয়, এটা অনেকে প্রতারিত হয়, এগুলো তো তার ওইরকম ভয় নাই।
ককশিট দিয়ে থাকে। হ্যাঁ, এতে প্রতারিত কোনো সুযোগই নাই, কোনো সুযোগই নাই ব্র্যান্ডে, আসলে এটার কোনো সুযোগই নাই, সেলাই করে দেয়া ম্যাট্রেস।
আমি দেখি তাদের কিন্তু এই যে অফিসিয়ালি দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাট্রিক্স একদম সেলাই করে দেওয়া, এই যে এটা কারমো ম্যাট্রেস, কোন কোন সিরিয়াল বা কোন নাম্বার সবকিছু দেওয়া আছে এটা।
হ্যাঁ, সব কিছু দেয়া আছে। এই যে আপনার এখানে কর্নারে karmo লেখা আছে, বডিতে ফেব্রিকে একদম karmo সেলাই করে দেয়া আছে।
ওকে, সেলাই করে দেওয়া আছে।
হ্যাঁ, এটা আমি প্রাইসটা আরেকবার বলে দিই, ছয় ফিট বাই সাত ফিট বারো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, আর আপনার ওই পাশে যেটা দেখছি ওইটা কোনটা?
এইটা হচ্ছে কার্মোর একদম মানে সবচেয়ে অর্থোপেডিক বেস্ট কোয়ালিটি, ডক্টররা যেটা রিকমেন্ড করে, এবং কার্মোর কিন্তু ডক্টর রিকমেন্ডেড ম্যাট্রেস এইটাই সবচেয়ে বেস্ট আইটেম।
অর্থোপেডিক, মানে ডাক ডক্টররা কি এগুলোই সাজেস্ট করে? আচ্ছা, আমার মনে হয় যে যদি ব্যাক পেনের আসলে বেশি পেশেন্ট থাকে এটা হচ্ছে বাংলাদেশে, শুধুমাত্র বিছানার কারণে, কারণ আসলে সবাই সব জায়গায়, তবে স্বাস্থ্যের জন্য হচ্ছে যে এই অর্থোপেডিকগুলোই মনে হয় যে ভালো।
রাইট, শুধুমাত্র বিছানার কারণে অর্থোপেডিকটাই সবচেয়ে বেস্ট আর কি, ডাক্তাররা এটাই সাজেস্ট করে সবসময়।
আচ্ছা, ওকে,
সো এটা অর্থোপেডিক ম্যাট্রেস কার্মোর মধ্যে, এইটার প্রাইসটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট তেরো হাজার আটশো টাকা, আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা।
হ্যাঁ,
এটা কি কি দেওয়া সামনে পিছনে?
এইটা আসলে
দুই পাশে শক্ত নাকি মাঝখানে নরম?
দুই পাশেই শক্ত, দুই পাশেই হার্ড, মাঝখানে নরম।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু অনেক হেভি ওয়েটের, হেভি ওয়েট, অনেক হেভি ওয়েট, এটা দুই তিনজনে উঠাইতে অনেক কষ্ট হয়ে যাবে।
হেভি। ওকে, মানে ছয় ফিট বাই সাত ফিটটা হবে বা তেরো হাজার তেরো হাজার আটশো টাকা,
তেরো হাজার আটশো টাকা। আর পাঁচ ফিট বাই সাত ফিট হবে হচ্ছে আপনার এগারো হাজার আটশো টাকা, আটশো টাকা।
এগারো হাজার আটশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, delivery charge free একদম।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ free. হ্যাঁ, সো এছাড়াও আমাদের কাছে সোয়ানের ম্যাট্রেস পাবেন, সোয়ানের ম্যাট্রেস আছে আমাদের কাছে, সোয়ানের কিছু ক্যাটাগরি আছে।
এছাড়া আপনাদের কাছে কি কি ম্যাট্রিক্স আছে? আচ্ছা, সোয়ানেরটাও আছে।
আমি যদি সোয়ান দেখাই, এই পাশে যদি দেখেন সব সব ব্র্যান্ডের, মানে আমাদের কাছে ব্র্যান্ডের আইটেমগুলো মানে পাবেন সবচেয়ে বেশি।
আচ্ছা, যদি এই পাশেও যদি দেখি, মানে শোরুমে আসলে হয় কি বিভিন্ন ক্যাটাগরির পেয়ে যাবেন। আচ্ছা, সোয়ানের একটা,
সো এটা হচ্ছে সোয়ান, সোয়ানের মধ্যে আমাদের কাছে চারটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে।
ওকে।
সো এইখানেও দেখতে পাচ্ছেন সোয়ান।
আচ্ছা, এই পাশে অনেক হিউজ কালেকশন আছে।
সো এটাও আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আরও জানিয়ে দেওয়া হবে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ম্যাট্রেস, রাইট।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি।
এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, যাদের বাজেটটা একটু কম, যারা একটু ব্র্যান্ড আসলে সবার পক্ষে সম্ভব হয় না। সো তাদের জন্য আসলে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ম্যাট্রেস আমরা অর্থোপেডিক, এটা একদম কাস্টমার চাইলে নিজে বসে থেকে নিতে পারবে।
আচ্ছা, তার মানে কি আসলে কোয়ালিটিকে রাত দিন পার্থক্য হবে এরকম কিছু?
না, রাত দিন পার্থক্য হবে না, কারণ আমরা যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করি সেটাও কিন্তু ব্র্যান্ডেড, ব্র্যান্ডের ম্যাটেরিয়ালস ইউজ করি।
উনিশ বিশ ব্র্যান্ডের।
সো সেক্ষেত্রে কোয়ালিটি যে খুব হেরফের হবে মানে এরকম না।
আচ্ছা,
আর কাস্টমার চাইলে নিজে ফ্যাক্টরিতে বসে থেকে নিজের চোখের সামনে বসে থেকে বানিয়ে নিতে পারবে,
মানে তার মানে হচ্ছে আপনাদের শোরুমে আসলে ব্র্যান্ডের যেগুলো আছে এইগুলোর পাশাপাশি আপনাদের নিজস্ব কিছু ম্যাট্রিক্স আছে, ওইগুলো পাবে।
ওগুলোও পাবে। হ্যাঁ, ওটাও বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা,
এটার প্রাইসটা ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। আর পাঁচ ফিট বাই সাত ফিট নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এটার ভিতরে কি কি দেওয়া আছে?
এটার ভিতরে দুই পাশে আছে ফেল্ট, মাঝখানে হবে রিবন্ডেড।
রিবন দেওয়া আছে।
রাইট।
ওকে, তো এগুলো পড়বে কত বললেন?
ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা কম হবে।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এক হাজার টাকা কম হবে।
হ্যাঁ, সো
ওকে, আর সিঙ্গেল ম্যাট্রেস কি আছে আপনাদের কাছে? সিঙ্গেল যারা নিতে চায়,
সিঙ্গেল ম্যাট্রেসও আছে আমাদের কাছে, সিঙ্গেল ম্যাট্রেসও আছে, সিঙ্গেল সব ধরনের সাইজের ম্যাট্রেসও আছে আমাদের কাছে।
মানে ওয়ান পার্সন। আচ্ছা, অনেকেই ব্যাচেলররা কিন্তু আসলে খাট কিনতে চান না, দেখা গেলো যে আপনার নিচে ফ্লোরিং করে থাকতে চায়, তাদের জন্য কিন্তু সিঙ্গেল যে ম্যাট্রেসগুলো ওইগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে তাদের কাছে।
জি জি জি, সিঙ্গেল ম্যাট্রেসগুলো আছে, সিঙ্গেলগুলোও পাবে আমাদের কাছে, সবগুলো কোয়ালিটির ম্যাট্রেসই আছে আর কি।
আচ্ছা
সিঙ্গেলের মধ্যে বেস্ট প্রাইস আমাদের কাছে পাবে।
আচ্ছা,
Brand is always brand, brand কখনোই কাস্টমারদেরকে ঠকায় না, প্রতারণা করে না। বাট লোকাল মার্কেটে যারা আছে তারা বেসিক্যালি মানে আমরা, হ্যাঁ, কেউ জিতে কেউ হারে বলতে কি, আমি একটু যদি এক্সপ্লেন করি এইভাবে যে কাস্টমার ভাবে কি যে দোকানদারের সাথে মনে হয় দরদাম করে জিতে গেলাম, হ্যাঁ, বাট একটা দোকানদারের সাথে কিন্তু দরদাম করে কখনোই জিতা যায় না।
কেউ জিতে কেউ হারে, মানে এরকম কিছু। আচ্ছা, ওকে
আপনি প্রাইসে দামে হয়তো কম পাবেন, বাট প্রোডাক্টের মানটা কিন্তু আপনাকে কমায় দিবে।
ওকে,
হ্যাঁ, কোয়ালিটিটা কিন্তু আপনাকে কমায় দিবে, কমায় দিয়ে আপনাকে কিন্তু প্রোডাক্টটা দিবে। দিন শেষে কিন্তু আপনি তখন ওই দোকানদারকে বকাঝকা করবেন বা ভাববেন যে দোকানদার প্রতারণা করেছে। বাট সেক্ষেত্রে আমি বলবো যে যেহেতু সারাদিনের ক্লান্তি শেষ করে আপনি রাতের বেলা মানে আরামের ঘুমটা হারাম না করে কিছু টাকা বাড়িয়ে একটা ব্র্যান্ডের আইটেম নেন। সো সবাইকে আমি বলবো যে আমাদের শোরুমে যদি সম্ভব হয় ভিজিট করেন, ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো, ব্র্যান্ডের আইটেমগুলো দেখেন। আপনি না কিনেন কিন্তু দেখে যান, যাচাই বাছাই করে তারপরে সিদ্ধান্ত আপনার, প্রোডাক্ট আপনার দরজায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে?
যাচাই করে যান।
তো আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দেই, সালমান পর্দা গ্যালারি, এক নাম্বার শহীদ ফারুক সড়ক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো আরও ডিটেলস বলে দিতে পারবো। আর সহ আরও একটু ইজি হচ্ছে দয়াগঞ্জের মোড়, পানির পাম্পের সামনে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।